বৃষ্টি পড়ছে তাতে কি, তাই বলে কি ভিডিও করা বাদ দিয়ে রাখবো? একদমই না। ছাতা নিয়ে চলে গেছি বৃষ্টির মধ্যে ভিডিও করতে। আর আজকে যে এতগুলা রেনলিলি ফুল ফুটছে, ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, তবে সামনাসামনি দেখতে যে এত সুন্দর লাগতেছিল, মনে হয় যেন জীবন্ত একটা ছবি। আমি ভিডিও শেষে এর কতগুলো ছবি অ্যাড করে দিব। এবার তো চলেন সেই হাজারি জবাটা দেখে আসি। বৃষ্টি পেয়ে এই ফুলটা যে আল্লাহর রহমতে এত ফুটে, এমনিতেই তো গাছ ভরে ভরে ফুটে, কিন্তু বৃষ্টি পেয়ে মনে হয় যেন আরও দ্বিগুণ বেশি ফুটতেছে। বেশ কয়েকদিন যাবৎ একাধারে বৃষ্টি পড়ার কারণে ছাদটা একেবারে নোংরা হয়ে আছে। এক সাইড পরিষ্কার করছি, কিন্তু সব সময় তো আর তা করা যায় না, কারণ এই বেলায় বৃষ্টি না নামলে তার পরের বেলায় ঠিকই বৃষ্টি নামে। এই তো কতগুলো ছবি আমি অ্যাড করে দিছি। এর আগে অবশ্যই এগুলো আমি শেয়ার করছিলাম। আল্লাহ হাফেজ।